এখন ভাই কি খবর টবর? অনেকদিন ধরে তো ধান্দা পানি নাই, কি করা টরা যায় বলেন?
খবর টবর এখন তো চলাই দায় হয়ে গেছে, কিভাবে কি করা যায়?
জি ভাই, করা যায় দেখেন, আপনার কাছে আইসি, আপনার একটা ব্যবস্থা।
টাকা পয়সা কি একবারই নাই?
একবারই নাই, চলা খুব কষ্ট হইছে, পুরা খালি পকেট, কষ্ট হইতেছে চলা।
পকেট পুরা খালি। তাইলে আজকে দেখি এখানে যখন বসছি দেখি আশেপাশে কোনো মক্কেল টক্কল পাওয়া যায় কি।
তো এটাই দেন ভাই, একটা ব্যবস্থা করা লাগবে।
ঠিক আছে, কারণ আমি খুঁজতাছি। ওই যে দেখা যাইতাছে তাই হ্যাঁ, ওই যে মক্কেল দুইটা খাড়ায় রয়েছে, এটা ডাইকে নিয়ে আসো।
ও ভাই, হ্যাঁ সব মক্কল দিয়ে কার রয়েছে।
যাও যাও তুমি উড়ো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যা দেখি কি কর।
হ্যাঁ যাও।
এই তো দিঘা হো, ভাই ডাকে তোমার।
কে তুই? কে
ভাই ডাক,
কে এটা চিনি না।
ওই যে ভাই ডাকতেছে। হ্যাঁ আইলে দেখতে পারবা, ভাই ডাকতেছে।
চলো দেখি কি বলে, আসো
চলো ভাই লইছি ও গাড়তারা ভাই, রমের গাড়তারা
গাত্তারা মানে
কথা শুনে না ভাই, ডাকছি ওরা আইতেছে না, আইতেছে বলছি তো ভাই, ভাই ডাক সামনে পরিচয় দিছি ভাই, তারপর তার আমি করে
কি আইতে চায় না, কস নাই যে ভাই ডাকছে।
কে আপনি? কে ভাই?
আমি কে মানে? আমি এলাকার বড় ভাই, তোরে ডাকছি, তোর কি ভাল লাগে নাই?
বাইরে চিনো না?
আমি তাকে চিনে লাভ কি আমার?
হুম,
আরে চিনো না মানে মানে কি বুঝলাম না, বড় বাইরে চিনো না?
চিনে লাভ কি মানে? ওই কি করে
কি কর ভাই এগুলা?
এলাকা মানে নতুন নতুন ভাই,
কি নতুন?
এলাকায় নতুন মানে?
এই এলাকায় চার পাঁচ বছর ধরে আমি থাকি।
তো বাইরে চিনো না তুমি?
কি কয় বন্ধু এগুলা?
বা চার বছর ধরে থাকো।
চার পাঁচ বছর ধরে থাকস, তাইলে তুই আমারে চিনস না মানে কি?
আপনাকে চিনে আমার লাভ কি ভাই?
আমাকে চিনে লাভ কি? আমাকে চিনে লাভ কি মানে? আয় লাগা চটটা।
চিনো না বাইরে, চিনো না বাইরে, চিনো না। এই এই বেটা তুই কে?
আরে এদিকে লয়া।
এই বেটা তুই কে? তুই কে বেটা?
আয় রেখা।
বাইরে চিনো না বেটা?
আয় ছোট ভাই, আরে এখানে লইয়া,
বয় না ব ব।
এখানে বস। তুই বাইরে চিনস না? হেই হাউয়ার নাতি, এই বেটা, এই ঠিক মানে না তা।
এই বেটা
রায়ান কি আছে লগে বাইর কর,
ভাই, এই বেটা কি আছে ভাই কর, এই ভাই কর,
ভাই ভাই আমার একটা মোবাইল আছে ভাই, ভাই আমার একটা মোবাইল আছে ভাই,
যা আছে ভাই কর, রব বেটা মোবাইল বেটা, যা আছে ভাই কর।
বাইর কর, বাইর কর না।
আমার আম্মার লগে আম্মার লগে
এই
এই বেটা
কথা বলা লাগবে ভাই।
এই দেখছস
ভাই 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 ভাই
বল দেখছ ভাই কর,
ভাই, দেখছস একদম বাইর কর, সব বাইর কর, বাইর কর, বালা বালা কইছি বাইর কর,
ভাই ভাই আমার ভাই আমার আম্মার লগে কথা বলা লাগে ভাই।
মোবাইল বাই কর, মোবাইল বাই কর, যা আছে ভাই কর,
বাইর কর, বাইর কর,
ভাই শুধু একটা মোবাইল আছে ভাই।
বাই কর, ভাই কর, মোবাইল বাই কর।
বাইর কর, বাইর কর কইছি।
ভাই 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 দেখ
এই বেটা এই মোবাইল বাই কর। আর কি আছে?
এই রায়ান ল,
ভাই আর আর কিছু নাই ভাই,
আর কি আছে? লয় কি আছে? আর কি আছে ভাই?
বাইর কর, মানি ব্যাগ বাইর কর,
ভাই মোবাইলটা দিয়ে দেন ভাই। আর কিছু নাই ভাই।
মানি ব্যাগ বাই কর, মানি ব্যাগ কই?
মানি ব্যাগ বাইর কর, আও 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 দিকে মানি ব্যাগ বাইর করো একদম সিনা পাসানা মাইরা দিমু কিন্তু একদম।
মানি ব্যাগ কই? মানি ব্যাগ বাই কর,
রায়ান মানি ব্যাগ লো,
লো মানি ব্যাগ
ভাই দিয়েন না ভাই, ভাই
মানি ব্যাগ, এই মানি ব্যাগ বাইর কর, মানি ব্যাগ
বাই কর, মানি ব্যাগ বাই কর।
ভাই আমার মানি ব্যাগে ভাই পঞ্চাশ টাকা
লো, এটা মানি ব্যাগ লো।
লইছি লইছি ভাই,
লইছ?
আছে ভাই, গাড়ি ভাড়া।
লইছি লইছি মোবাইল লইছি লইছি ভাই।
মোবাইল কই? মোবাইল লইছ? সুদানের বলা, আ যাও, আ যা, যাও, যা, যা।
এই বেটা যা যা। আর আমি
বাইর কর, ভালো করো, বাইর করো, বাইর করো, যাও।
বার করছি ভাই, বার করছি।
বলারা বাইর করছো?
ও বার করে দিয়েছি ভাই।
ঠিক আছে বউ, কেমন হইলো?
আরে বস, এটা কোয়া লাগে ভাই।
ঠিক আছে, আজকে দান্দা বানি মোটামুটি ভালাই হইছে।
দান্দা মানে আজকে মোটামুটি পকেট গরম হইব ভাই।
হ্যাঁ, মোটামুটি ভালো দান্দা হইছে দেখা যায়, টাকা পয়সা মনে হয় আছে, একটু চেক করি তো দেখি।
আহ হবে পকেট গরম হবে আজকে ভাই।
হ্যাঁ, এ রে বাজি, অনেক টাকা রে।
ও জি ভাই,
রায়ান, এক কাম করো, এই লাল নোটটা আমার থাক, তুমি সাদা নেও, ঠিক আছে?
যান ভাই। ঠিক আছে ভাই, আজকে মানে খুশি মানে ভাই কোনোটা চলতে পারে না এখন বর্তমানে।
খুশি? এখন মোবাইল তো দেখা যায় দুইটা মারছো, মোটামুটি ভালোই।
ভালো এখন দেন ভাই।
তাহলে এক কাজ করো, কেউ নাই তো না, আলাদা গেছে না, গেছে না, আচ্ছা ঠিক আছে, পোকায় লাগতে দিছ, একেবারে সঠিক হয়েছে।
না না ভাই, গেছে গেছে গেছে, তারা দিয়েছি না ভাই, পোকা লাত্তি মেরে ভাড়া দিয়েছি, লাত্তি মেরে ভাড়া দিয়েছে।
ধান্দা পানি মনে করো এইভাবেই করতে হইব, নাহলে তো চলাফলার কোনো ভাও নাই, ঠিক আছে?
না না ভাই, এমনি পরিস্থিতি খারাপ তো এখন।
এক কাম করো, তাহলে টাকা পাইছো কত?
পাঁচশো ভাই পাইছি।
পাঁচশো। তাহলে তুমি মোবাইল কোনটা নিবা?
দেন ভাই, আপনি যেটা দিবেন ওটাই।
আচ্ছা, এটা যেহেতু একটু নতুন নতুন আছে, ঠিক আছে, এটা আমার কাছে থাক, তুমি এটা নিয়ে যাও, পঁচিশশো তিন হাজার টাকা হইলে বেচে চালাবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, যাও ভাই, ভাই এটা লাভ বুঝলেন না, দান্দা পানি আপডেট দিয়া।
এখন নিয়ে এটা ডাইরেক্ট আপডেট দিয়ে দিবা, হ্যাঁ ডাইরেক্ট ফ্লাশ মারে দিবা, ফ্লাশ মারে দিয়া, ঠিক আছে?
ঠিক আছে
এখন পাঁচশো তো আর জানো না,
ঠিক আছে। না না, পাসওয়ার্ড এখন তো।
আলির দোকানটা আছে না কম্পিউটারের, আলির দোকানে নিয়ে যাবা, নিয়ে যায়া কইবা আমার কথা কইবা যে ভাই কইছে এটা ফ্লাশ দিতে, ঠিক আছে?
ও ওই জালির দোকানটা নিয়ে যা, ভাইয়ের কথা কইবি। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ফ্লাশ দিলে মনে করো সব শেষ, পরে তুমি যাচ্ছে মূল্য তাতে ব্যস্ত, ঠিক আছে?
হ্যাঁ, আপনার কথা কইলে ঠিক করে দিব।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে যাও। হ্যাঁ খুশি তো?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাই, খুশি আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকে দামটা ভালোই হইলো রে।